তো বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। Mobile literature library তোমাদের অনুরোধে আবারও ব্যাকরণের কিছু আলোচনা নিয়ে ফিরে এসেছে। আজকের আলোচনা স্বরলোপ, অপিনিহিতি এবং অভিশ্রুতি। তো চলো বেশি কথা না বলে চলে যাব মূল আলোচনায়। আজকের প্রথম পাঠ স্বরলোপ। স্বরলোপ কাকে বলে প্রথমেই আমাদের তা জানতে হবে। পদের কোনো ধ্বনির উপর প্রবল শ্বাসাঘাত পড়লে পাশের শ্বাসাঘাতহীন স্বরধ্বনি অনেক সময় দুর্বল বা ক্ষীণ হয়ে পড়ে এবং ক্ষীণ হয়ে সে লোপ পেয়ে যায়। এই জাতীয় প্রক্রিয়াকে বলা হয়ে থাকে স্বরলোপ। যথা অলাবু থেকে লাউ, উদ্ধার থেকে ধার। এই ধ্বনিলোপ সাধারণত তিন প্রকারের হয়ে থাকে: আদি স্বরধ্বনিলোপ, মধ্য স্বরধ্বনিলোপ এবং অন্ত স্বরধ্বনি লোপ। আদি স্বরধ্বনি লোপের উদাহরণ হল অলাবু থেকে লাউ, উদ্ধার থেকে ধার ইত্যাদি। মধ্য স্বরধ্বনি লোপের উদাহরণ হল ময়ূর বা ময়ূর থেকে মোর। অন্তঃস্বরধ্বনি লোপের উদাহরণ যথা ফেরু থেকে ফেউ, অতিথি থেকে অতীত, সিপাহী থেকে সিপাই, আল্লাহ থেকে আল্লাহ, বাদশাহ থেকে বাদশাহ, ওমরাহ থেকে ওমরা। এবার জানব অপিনিহিতি কাকে বলছি। শব্দের মধ্যস্থিত কিংবা অন্তঃস্থিত হস্যইকার অথবা হ্রস্বউকার নিজের স্থান পরিত্যাগ করে কিংবা ওই স্থানে থেকেও যদি অব্যবহিত ব্যঞ্জনের আগে বসে, তবে তাকে বলা হয় অপিনিহিতি। বাংলা ভাষার উচ্চারণের এটি হলো একটি বিশেষ প্রবণতা। পূর্ববঙ্গের উপভাষায় এই প্রবণতা সবিশেষ লক্ষণীয়। অপিনিহিতির উদাহরণ: আজি থেকে আইজ, কালি থেকে কাইল, বাক্য থেকে বাইক্য, রাতি থেকে রাইত ইত্যাদি। পদমধ্যস্থিত হস্যইকার ও হ্রস্বউকারকে আগে নিয়ে এসে উচ্চারণ করাকেও অনেকে অপিনিহিতি বলে থাকেন। সেই হিসাবে কাঁচি থেকে কাঁইচি এবং গাঁতি থেকে গাঁইতি এর উদাহরণ হতে পারে।
এই আলোচনায় আরও একটি বিষয় লক্ষ্য করা যেতে পারে, সেটা হলো যে বাংলা ভাষায় অপিনিহিতি হিসাবে আমরা যেসব উদাহরণ তুলে ধরলাম, একটু সমীক্ষা করলেই দেখা যায় এগুলি স্বরব্যঞ্জনের বিপর্যয় ছাড়া আর কিছুই নয়। যথা চারি হইতে চাইর, মাড়ি থেকে মাইর, ষাটি হইতে ষাইট ইত্যাদি। অপিনিহিতি এই নামটি ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় দিয়েছিলেন। এবার যাব আমাদের তৃতীয় অর্থাৎ শেষ বিষয়। আমাদের আজকের শেষ বিষয় abhishruti. জানব কাকে abhishruti বলা হয়। অপিনিহিত অথবা বিপর্যস্ত স্বরধ্বনি আগের স্বরধ্বনির সঙ্গে মিশে গেলে এবং তদনুসারে আগের স্বরধ্বনির বিকৃতি ঘটলে যা হয়, সেই ব্যাপারটির নাম হল abhishruti. উদাহরণ হিসাবে কোরিয়া শব্দটি গ্রহণ করা গেল। এর অপিনিহিত অথবা বিপর্যস্ত রূপ হল কইরা। কৈরাটির হস্যইকার বিকৃত হয়ে শব্দটিকে কোরেতে রূপান্তরিত করল। এইভাবেই শুনিয়া থেকে শুইনা এবং পরে শুইনা থেকে শুনে পাওয়া যায়। আরও উদাহরণ হল বলিয়া, বইলা, বলে, হাঁটুয়া, হাউটা, হেঁটো। প্রাচীন বাংলা ভাষায় বিপর্যস্ত বা অপিনিহিতি হ্রস্বউকারকে পরে হ্রস্বইকার হতে দেখা গেছে, যথা সাধু, সাউদ, সাইদ। সংস্কৃত দ্রদ্রু শব্দ থেকে প্রাচীন বাংলায় এসেছিল দাদু, তারপর দাদু থেকে দাউদ থেকে দাইদ থেকে দাদ। এই দাদ চর্মরোগ বিশেষ। এখানে উল্লেখিত abhishruti শব্দটিও ভাষাচার্য সুনীতি কুমারেরই দেওয়া। আজ এই পর্যন্ত। ব্যাকরণের আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলেই আমরা পরবর্তী ভিডিওতে এগিয়ে যাব, শুধুমাত্র তোমাদের জন্য।